আপনার জীবনের স্বপ্ন কি?
প্রথমে পড়ালেখা শেষ করে নিজের পায়ে দাঁড়ায় ভালো একটা চাকরি নিব, তারপর বিয়ে করবো।
বিয়ে করলে আপনি কেমন ছেলে পছন্দ করবেন?
এমন মানুষকে আমি পছন্দ করবো যে আমারে নারী হিসেবে না, মানুষ হিসেবে পছন্দ করব। এই যে আমি এত কষ্ট করে পড়ালেখা করছি, কাজের মানুষ হইছি, এত কষ্ট করে বড় হইছি, সবকিছু মাইনা নিব। যে আমার চোখের দিকে তাকায়া সবকিছু বুঝা যাবে, যার চোখের দিকে তাকায়া আমি সবকিছু বলতে পারবো, এমন মানুষকে বিয়ে করবো।
তুই লুঙ্গি পরে আসছিস কেন?
লুঙ্গিটা তো তো আছে, আর একটু পরে হয়তো এটাও থাকবে না। সারাদিন একবার খবর নিছিস আমার?
সরি বন্ধু, সারাদিন অনেক ঝামেলার মধ্যে ছিলাম, এই কারণে তোর খোঁজ খবর নিতে পারি না। কিন্তু লুঙ্গি যে পরছিস তোর অনেক ভালো বানাইছে, আজকে থেকে তুই লুঙ্গি পরবি।
আমি এখন লুঙ্গি পরেই গাড়ি চালাবো। আমার না একটা মেয়ের পছন্দ হয়েছে।
তোর একটা মেয়ের পছন্দ হয়েছে, ভাল লাগছে। মেয়েটাকে
এই এই বাড়িতেই তো থাকে, তুই যারা দেখতে আসছিস ওর চাচাতো বোন চামেলি আছে না?
এই কাজের মেয়েরে পছন্দ করছিস, বিষয়টা একদমই পছন্দ করছি না। তোর কি আর কোনো মেয়ে চোখে পড়ে নাই? এই মেয়েটারে তোর পছন্দ করতে হবে।
কাজ দিয়ে কি মানুষের চরিত্র বিচার হয়? দেখো, কাজের মেয়ে হোক আর যাই হোক, ওরে আমার ভালো লাগছে। আর ও শিক্ষিত, দেখতে সুন্দর, আমি না ওরে বিয়ে করতে চাই।
আচ্ছা, আমার এখন কি করতে হবে সেটা বল।
তুই একটু ব্যবস্থা কর, তুই মুরব্বীদের বল, আর ওই মেয়েকে একটু রাজি করা।
তোর মাথা সত্যি গেছে। তুই একটা মেয়েরে পছন্দ করছিস, সে মেয়েটারে রাজি করানোর দায়িত্ব তোর। আমি ওই মেয়েরে পটানোর দায়িত্ব কেন নিব? হ্যাঁ, তুই মেয়েটারে পছন্দ করছিস, মেয়েটারে ভালোবাসছিস, যদি মেয়েটা তোরে পছন্দ হয়, ভালোবাসা থাকে, তাহলে তোদের ভেতরে প্রেম হবে। কিন্তু আমার এই ব্যাপারে নাক গলানোর কোনো ইচ্ছা নেই।
তুই অন্তত গার্জেন লেভেলে একটু কথা বল।
আমি সর্বোচ্চ তোর জন্য এটুকুই করতে পারি, আব্বার সাথে মেয়েটার ব্যাপারে কথা বলতে পারি, মেয়েটার নাম, মেয়েটার পরিচয়, মেয়েটার বর্তমান পরিস্থিতি সম্বন্ধে জানাইতে পারি। হয়তো আমার কথা আব্বা রাজি হইতেও পারে। মেয়েটাকে রাজি করানোর দায়িত্ব তোর।
হ্যাঁ, রাগ করিস কেন? তুই আইডিয়া না দিলে কে আইডিয়া দেবে বলতো?
ভাই, আমার দ্বারা এটা সম্ভব না। যারা দেখতে আসছি তারা নিয়ে আসি ঝামেলায়, আমার দ্বারা পসিবল না।
বন্ধু, মেয়েটা কি সুন্দর, মেয়েটা কি মায়াবী, মেয়েটার চোখের দিকে তাকায় থাকলে না চোখ ফেরানো যায় না।
প্রেমে বুড়া মাথা উলাই গেছে। তুই দাঁড়া দাঁড়া দিবা স্বপ্ন দেখ, আর আমি ঘুমাইতে যাচ্ছি।
তুই কিছু না বলে চলে যাবি?
প্রেমে পড়ছো, প্রেমে সফল হও।
বন্ধুর কাছে একটা হেল্প চাইলাম, ওই মেয়েরে আমি কি জিজ্ঞেস করব?
তোর ছেলে আমার মেয়েকে পছন্দ করছে, ওইটা কোনো ব্যাপার না বন্ধু, আমি অবশ্যই ড্রাইভারের বিয়ে আগে দিব। বাইরে থেকে আসার পরে তোর ছেলের আর আমার মেয়ের বিয়ে হবে, এই তো।
কি বলতেছে?
আমাদের মেয়েকে ওর ছেলে পছন্দ করছে, তবে একটা শর্ত দিছে জানো, ড্রাইভারের বিয়েটা আগে দিতে হবে।
আলহামদুলিল্লাহ। আবার কি শর্ত?
আমার বন্ধু তো এখন ইউরোপে আছে, ও আসার পর আমাদের ছেলে মেয়ের বিয়ে হবে। আর এদিকে ড্রাইভারটা চামেলিকে পছন্দ করে বসে আছে। চয়ন আর ড্রাইভার তো বন্ধু, এত বড় ঘরে মেয়ের বিয়ের সম্বন্ধ আমি কি হাতছাড়া করব না?
তাইলে এখন কি করবা? চামিলের বিয়ে দিলে ঘরের কাজ কে করবে? ওরে ছাড়া তো আমি চোখে মুখে অন্ধকার দেখি।
আরে বেশি কথা কবে না তো, নতুন কাজের মেয়ে খুঁজে নিবো। আমি চামেলিরে বিয়ে দিলে কি হবে, তোমার মেয়ের কাজের মেয়ে লাগবে না? কাজের মেয়ে হিসেবে চামেলিরে তার সাথে পাঠাই দেবো।
আমার মনে হয় কি তুমি আরেকবার ভেবে দেখো।
চিন্তা করার কিছু নাই, তুমি চামেলিরে ডাইকা বিয়াতে রাজি করাও।
চামেলি, চামেলি,
না চাচি, আমি বিয়ে করবো না।
সারাক্ষণ ড্রাইভারের সাথে খিলখিল পিলপিল, ড্রাইভারকে মাছ খুঁটে দিয়ে খাওয়া, এসব কে করেছে? তো ড্রাইভার পাগল না হইলে কে করবো? ড্রাইভার তো হাত করে ফেলছিস।
চাচার সামনে আপনি এগুলো কি কইতেছেন চাচি? চাচা, চাচিরা কিছু বলেন না, তারে বলেন আমি বিয়ে করুম না।
তুই রাজি না হইলে আমার বন্ধুর ছেলে আর ড্রাইভার মাইন্ড করবে, আর মাইন্ড করলে আমার মায়ের বিয়েটা ভেঙে যাবে।
আমি তো সারা জীবন আপনাদের জন্যই কাজ করছি, আপনাদের কথাই ভাবছি, কিন্তু এখন যদি আমি বিয়ে করি তাহলে তো আমার সব স্বপ্ন মাটি হয়ে যাইব।
তোর আবার স্বপ্ন? তাই তুই কিসের স্বপ্ন রে? তোর স্বপ্ন হইতেছে ড্রাইভারের বিয়ে কইরা আমার মেয়ের বাড়িতে যাবি, আমার মেয়ের কাজের লোক হিসাবে থাকবি।
এগুলো আপনি কি করতেছেন চাচি? আমি এত কষ্ট করে পড়ালেখা করছি, আমার স্বপ্ন আমি পড়ালেখা শেষ করে চাকরি করুম, নিজের হাতে জীবনটা গড়ুম।
স্বপ্ন দেখে বাপ মা কেউ নাই দুনিয়াতে, তিনি আবার স্বপ্ন দেখেন। তোর কিসের স্বপ্ন? হ্যাঁ, স্বপ্ন দেখবে আমা গোমাইয়া। তুই শুধু আমার মায়ের সাহায্য করবি।
আমি তো চিরকাল আপনাকে আমার বাপ মা হিসাবেই ভাবছি, আপনারা এখন আমার এতটা পর কেন ভাবতেছেন?
আজকে তোর বিয়া, তুই রেডি হ।
আমারে মাফ করে দেন, আমি এই বিয়ে করুম না।
আমি অর্ডার দিতেছি, তুই বিয়ে করবি।